আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা আমার ডিসপ্লেতে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সেহরির টাইম এবং ইফতারির টাইম সহ আরও আনুষঙ্গিক অনেক কিছু যেটা আমাদের প্রয়োজনীয় কাজের দরকারে আসে সেগুলো এখানে দেখা যাচ্ছে। এগুলো আপনারা কিভাবে আপনার মোবাইলে ইনস্টল করবেন এবং আমরা একটি রমজান মাস পেয়ে গেছি, এই রমজান মাসে একজন মুসলিম হিসেবে আমাদের কি কি আমল করতে হবে এবং কিভাবে আমল করতে হবে এবং কোন অ্যাপসটি ইনস্টল করলে আমাদের জন্য ভালো হবে সেটা দেখার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন। তো সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তারপর সার্চ বারে গিয়ে লিখবেন muslim day, লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একদম উপরে যে অ্যাপসটি আছে এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হতে হতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার ইনস্টল কমপ্লিট, আমি এটা এখন ওপেন করে নিচ্ছি। তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা অবশ্যই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আপনি যদি ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখে থাকেন বা ইন্ডিয়াতে অবস্থান করে থাকেন তাহলে আপনি এখানে ইন্ডিয়া দিয়ে দেবেন। যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশি রাখবো। তারপর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার জেলা নির্বাচন করতে হবে। আপনি যদি এখানে আপনার নির্ধারিত জেলা না দিয়ে থাকেন তাহলে আপনার টাইমটা এদিক 2-1 মিনিট এদিক ওদিক হয়ে যেতে পারে। তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে এটা জেলা সিলেক্ট করে দিবেন। তো আমি জেলা দিয়ে দিচ্ছি, আমার জেলা যশোর, যশোর দিয়ে দিলাম। তারপর এটা সেভ করে দিব। তারপর এখানে আমাদের ইসলামের চারটা মাযহাব, আপনি কোন মাযহাব অনুসরণ করছেন সেটা এখানে দিতে হবে। তো আমি এখানে হানাফি মাযহাব দিয়ে সেভ করে দিচ্ছি। তারপর আপনাদেরকে মূল ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন 5 ওয়াক্ত নামাজের সময়সূচি এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ নামাজের ওয়াক্ত কখন শুরু হচ্ছে এবং নামাজের ওয়াক্ত কখন শেষ হবে সব কিছু এখানে দিয়ে দিয়েছে। তো একটু নিচে আমরা চলে যাব। দেখেন এখানে আপনি আজকের ইফতার শুরু 6টা 8 মিনিটে। এখন আপনি যদি এখানে চান অ্যালার্ম দিয়ে রাখবেন তাহলে এটাও আপনি দিতে পারবেন। অনেক সময় আমাদের এটা সেহরির ক্ষেত্রে দরকার হয়, তো আমরা এখানে সেহরির ক্ষেত্রেও অ্যালার্ম একইভাবে দিতে পারবো। তারপর আমরা একটু মেনুতে চলে যাই। মেনুতে যাওয়ার পরে একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে আছে, কিবলা কম্পাস। আমরা এমন এমন প্লেসে চলে যাই সেখানে গিয়ে আমরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সেটা খুঁজে পাই না। তো এটা খুঁজে পেতে হলে আপনাদেরকে কিবলা কম্পাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার এখানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব কিছু দেখেন ডিসপ্লেতে কি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে। ব্যাক চলে আসবো। তারপর এখান থেকে আপনি যদি চান তসবি ব্যবহার করবেন, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাই, তসবিতে ক্লিক করলাম, এই ডিসপ্লের উপর শুধু ট্যাপ করবেন, জিকির করবেন আর ট্যাপ করবেন, আপনার এখানে অটোমেটিক্যালি কাউন্ট হয়ে যাবে। তারপর এটা রিসেট করার জন্য রিসেট আছে নিচে, এটা হ্যাঁ দিলে রিসেট হয়ে যাবে।
তো আপনাদেরকে মূল যে জিনিসটা দেখানোর জন্য আজকে নিয়ে আসা, একদম প্রথমে যে আপনার স্ট্রাকচারটা দেখিয়েছিলাম ডিসপ্লের উপরে, সেটা কিভাবে আপনি নিয়ে আসবেন। তো সেটা নিয়ে আসার জন্য আপনাদেরকে একদম সামনে চলে আসতে হবে। আসার পর আপনাদেরকে ডিসপ্লের যে কোনো একটা ফাঁকা জায়গায় ট্যাপ করে ধরতে হবে। তো ট্যাপ করে ধরার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস আসবে, দেখেন এখানে ওয়াইডস, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনাদেরকে এখানে muslim day এই অ্যাপসটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এই যে দেখেন স্ট্রাকচার চলে এসেছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাডে ক্লিক করবেন। ব্যাস, অ্যাডে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে এটা অ্যাড হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।